Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome and ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। যাই হোক না কেন, এখন বাজে সকাল 6:30। দেখো, কাল ছিল বুধবার, আর কালকে আমাদের বাড়ির সামনে হাট বসেছিল, বুঝেছো? সেখান থেকে দেখো এই লাউ ডোকাটা কিনেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। জানো তো বন্ধুরা, কাল রাতে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো বিরিয়ানি, কারণ ছেলে বিরিয়ানি খাবে দেখে বায়না করছিল। তো তোমাদের দাদাভাই ভেবেছিল যে আমি মনে হয় ক্যামেরাটা অন করে রেখেছি। তো আসার পরে না, পরে যখন খেতে বসেছি আমরা, তখনও বলছে কি, কই তুমি তো ক্যামেরা অন করলে না। আমি বললাম যে একদম মনে ছিল না, আসলে অনেকদিন পর ব্লগ বানাচ্ছি তো ভুলে গেছি, বুঝেছো? তো এখন দেখো তালাটা খুলে নিলাম, কারণ হচ্ছে ঘর দোয়ার ঝাড় দিয়েছি ঠিকই, কিন্তু বাইরে তালাটা খুলে নিলাম, কারণ বললাম না ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো সেই জন্য। তো চলো বাইরের লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। তো বাইরে তো তোমাদেরকে দেখানো হয়নি, শুধু একদিন ঝাড় দেওয়ার একটা ভিডিও ছিল সেটাই। তো পাশে একটা না গাছ আছে, সেটা দেখাবো। আজকে কিন্তু পুরো আকাশটাই মেঘে ভরা আর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে না সারাদিন রোদ্র উঠবে।
এরকম ভেবেছিলাম, বুঝতে পেরেছো? তারপর দুপুরবেলা ছেলেকে যখন স্কুল থেকে আনতে গেলাম, এত রৌদ্র। আর চলো এদিকে তোমাদের গাছটা দেখিয়ে দিই। গাছটা এখন এত বড় দেখছো তো, এই গাছটা একটা মায়ের যেমন একটা সন্তান হয় ছোট, সেরকম এই গাছটা ছিল এতটা ছোট, আমি যত্ন করে আজকে এত বড় করেছি আর এখন ফুল দিচ্ছি। আর এখানে দেখো তুলসী মণ্ডপ আছে আমার, আর এদিকে একটা কল আছে, এই কলে আর জল আসার মানে কোনো আশাই নেই আমাদের। তো চলো অনেক তো গল্প করলাম তোমাদের সাথে, এখন ঘরের কাজ তো করেছি, কিন্তু এখন ঘরের লুকটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ কাল কিন্তু খুব একটা বেশি মানে ঘর রাত্রে নোংরা ছিল না, কারণ তোমাদের দাদাভাই জানো কালকে কী করেছে, সোফার উপরে ঘুমিয়ে পড়েছিল। তো চলো সেগুলো কথাও তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে দেখো এই যে বেসিংয়ে শুধু কয়েকটা বাসন আছে, তাছাড়া কিন্তু সেরকম কোনো কাজ নয়, কয়েকটা কাপড় চোপড় কাচা আছে। আর বন্ধুরা তোমরা মনে হয় ফলো করোনি, আমি দুটোই হলুদ কালারের নাইটি পরলেও কিন্তু আলাদা আলাদা পরেছি, বাসি কাপড়টা কিন্তু চেঞ্জ করে তারপরে সমস্ত কাজ করছিলাম, ঠিক আছে। আর এই দেখো আমাকে, আমি একটু তোমাদেরকে আমাকে দেখিয়ে দিলাম, ঠিক আছে, এতক্ষণ তো দেখানো হয়নি মুখটা, তার জন্য দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো সকাল 6:30 বাজে, মানে একটু ঘড়িটা ফাস্ট আছে দেখি এরকম বললাম, ঠিক আছে। আর হচ্ছে তার মানে আমি কখন উঠেছি, প্রায় অনেকক্ষণ আগেই উঠেছি। আর চলো সকাল সকাল তোমাদেরকে আমার এই ঠাকুরগুলো দর্শন করিয়ে দিই, তাহলে দিনটা খুব ভালো যাবে সকলের। যখন তোমরা এই ভিডিওটা পাবে সকালবেলায় আমি আপলোড দিব। আর জানো তো এর আগের দিন যখন একটা মানে আমি ভিডিও আপলোড মানে এডিটিং করছিলাম, এত প্রবলেম হচ্ছিলো, এত প্রবলেম হচ্ছিলো, সারাটা দিন ভরে ভিডিও এডিটিং করছি কিন্তু কিছুতেই সেভ করতে পারছিলাম না, এত সমস্যা হচ্ছিলো। আর এদিকে দেখো ছেলের কিন্তু বইপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ছেলে স্কুলে যাবে, তার জন্য তোমাদের দাদাভাই উঠেছে আগে, তারপর ছেলেকে ডাকবো। তারপরে দেখো তার বাকি কাজগুলো তোমাকে সেরে রাখতে হবে না, ওর বইপত্র গুছিয়ে রাখতে হবে, টিফিন রেডি করে রাখতে হবে, তো সেই সমস্ত কাজগুলোই আমি করে রাখছি আগে। তারপরে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে নিয়ে স্কুলে চলে যাওয়ার পরে কিন্তু আমি রান্না বসাই, বুঝলে? পুরো রান্না বসাতে বসাতে প্রায় আমার 7:30 থেকে 8টা বেজে যায়। তারপরে 9টার মধ্যে ওকে খাবার দিয়ে দিতে হয়, মানে সকালবেলাটা এত তাড়াহুড়ো লাগে। আর তোমরা একটু ফলো করলেই দেখতে পাবে যে আমি সমানে বই ভরেই যাচ্ছি, ভরেই যাচ্ছি, প্রায় মনে হয় এই ব্যাগটার ওয়েট 10 থেকে 12 কিলো ওয়েট হয়ে যাবে। কারণ আমি পরশু দিন যেন স্কুল থেকে আসার সময় টোটো পাইনি, আমি এই ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে বাড়িতে এসেছি। আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো আমার ছেলেটা যে কী করে এই ব্যাগটা নিয়ে মানে ওই দোতলাতে ওঠে, আমি সেটাই শুধু চিন্তা করি। এই যে দেখো, তখন বলছিলাম না তোমার দাদাভাই কালকে সোফাতে ঘুমিয়ে পড়েছিল, তো সেটাই দেখো রাত্রে প্রায় আমি 2টো 2:30 তখন বাজে, তখন আমি কি করেছি জানো, তোমার দাদাকে মানে ফ্যানটা মাথার উপরে ডাইরেক্ট দেখো ঘুরছে, তো বৃষ্টিও হয়েছে রাত্রে, যার কারণে ঠান্ডা। তারপর আমি এই কাঁথাটা দিয়ে এসে ঢেকে দিয়েছিলাম জানো, নাহলে মশাও কামড়াবে। আর এই জন্যই কালকে ইঁদুরের উৎপাতটা হয়নি, সারা রাত ঘরে লাইট জ্বলছিল আর হচ্ছে এই ঘরটাও আমার ইঁদুরে উৎপাত করেনি, আর ওই ঘরটাও করেনি, মানে আমরা যে ঘরে ঘুমিয়েছিলাম ওই ঘরটাও করেনি, বড় ঘরটা। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে সোফাটাকে আমি একদম ক্লিন করে ফেললাম। আর ওই যে আমি তোমাদের বলি না যে রাত্রে আমি যতই সেন্টার টেবিল মুছি না কেন আমি সকালে মুছবই, কারণ আমার ঘিন্নে লাগে। তাছাড়া কারণ হচ্ছে সেন্টার টেবিলের উপর দিয়ে ইঁদুর দৌড়াদৌড়ি করবে আমি জানি, আর ধুলাও পড়ে, যার জন্য রাত্রে যতই মুছি আমি সকালে তাও একবার গ্যাসের উনান, সেন্টার টেবিল সমস্ত কিছু ঝেড়ে মুছে ক্লিন করে নিই একদম। তো গাইজ ঘরটা ক্লিন করার পরে এবার ঘরের পুরো লুকটা তোমরা দেখো। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে স্কুলে দিতে চলে গেছে, বুঝলে। আর আমি এই ফাঁক কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলো এখন মেলবো। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই মানে মেয়েরা ঘরের লক্ষ্মী, আর আমাদের প্রচুর কাজের চাপ থাকে বৃহস্পতিবারেই, তাই না? কারণ বৃহস্পতিবারে আমাদের ঘর মোছা, আদার্স অনেক অনেক কাজই থাকে। আর বিশেষ করে কি ঠাকুরের কাজগুলো করতে হবে, যার জন্য সকাল থেকে তোড়জোড় আমাদের শুরু হয়ে যায় যে কখন আমরা পুরো কাজটা শেষ করতে পারবো, তাই না বলো?
গাইস, তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছে, আর আমি কিন্তু সমস্ত কাজই করলাম, তোমরা দেখতে পেলে। আর এদিকে এখন তো রান্নার পালা, তো দেখো এই রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যেখানে সবজি কেটে নেবো, তার জন্য সব রেডি করে নিয়েছি। তো চলো, আর তোমাদের দাদাভাই গেল বাজারে মাছ আছে নাকি দেখতে, চলো তারপরে সবজিগুলো কেটে নেব, তারপরে দেখা হচ্ছে।
তো গাইজ দেখো এদিকে কিন্তু সবজি একদম বানিয়ে নিয়েছি। আর তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে তোমাদের দাদাভাই গেছে মাছ আনতে, তো কী মাছ এনেছে তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। চলো দেখে নিই যে কী মাছ এনেছে। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছ এনেছে, আর চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দর টাটকা টাটকা চিংড়ি মাছ, দেখো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? তো এটা বানাবো, কালকে তো হাট করেছিলাম, তো ওল নিয়ে এসেছিলাম, তো ওল চিংড়ি আজকে বানাবো। আর এই দেখো ওল আলু কিন্তু আগে ভাপ দিয়ে নেব। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি আমি। আর দেখো বাইরের ওয়েদার, কিছুক্ষণ আগে দেখলাম যে বৃষ্টি, এখন দেখো রৌদ্র ঝলমল করছে একদম। তো যাই হোক চলো রান্নাটা বসিয়ে দিই বেশি কথা না বলে। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু চিংড়ি মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কিছু মানে মশলা গুঁড়ো মশলা দিয়ে আজকে রান্না করব। আর আজকে আসলে না প্রচণ্ড দেরি হয়ে গেছে, যার জন্য গুঁড়ো মশলা ইউজ করছি, বাটছি না। তোমরা কিন্তু গুঁড়ো মশলাটা স্কিপ করে তোমরা কিন্তু সব বেটে রান্নাটা করতে পারো, ঠিক আছে? তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে একসঙ্গে হচ্ছে জল দিয়ে একটু মিক্সড করে নেব। আর এটা দিয়ে কিন্তু আজকে রান্নাটা হবে। তো চলো তোমরা দেখতে থাকো। গাইজ ওল চিংড়ি রান্না করার জন্য কিন্তু কড়াইয়ে দেখো তেল দিয়েছি, তার তেলটা গরম হয়ে গেছে, তারপরে দিয়েছি জিরে, তেজপাতা ছিল না স্কিপ করে দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা সম্বারা দিয়েছি।
এর মধ্যে দিয়ে দেবো এখন সেই মশলাটা, যেটা আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, সঙ্গে হলুদ দিয়েছিলাম। তো এটাকে এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু ওল আর হচ্ছে আলুটাকে ভেজে নিয়ে তোমরা দিতে পারো। তো আমি ভাজিনি, তোমরা ভেজে নিয়ে দিতে পারো, ঠিক আছে? তো দিয়ে একসঙ্গে ভালো করে কিন্তু কষিয়ে নিতে লাগবে। ততক্ষণ কষাবে যতক্ষণ না তেল ছাড়বে। তখন তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে কিন্তু পাশে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জল করে যে কোনো তরকারিতে দিলে কিন্তু খুব ভালো হয় তরকারির টেস্টটা। আর সত্যিই খুব ভালো হয়েছিল ওল চিংড়িটা, সঙ্গে চচ্চড়িও করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে কিন্তু গরম জলটা দিয়ে দিলাম, এদিকে তরকারিটা ফুটে গেল। এখন হচ্ছে এর মধ্যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, তো সেই একটু তেল ছিল ওটা সমেতই কিন্তু দিয়ে দিয়েছি।
আর সবার শেষে এর মধ্যে একটু গরম মশলা ছিটিয়ে দেবে, তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো যাই হোক গাইজ, আজকে কিন্তু প্রচণ্ড দেরি হয়ে গেছে, আজকে 9:15 বেজে গেছে। তোমাদের দাদাভাইয়ের খুব দেরি হয়ে গেছে। চলো বাটিটা আগে তোমাদের দাদাভাইকে দিয়ে আসি, ঠিক আছে? তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো তোমাদের দাদাভাইকে কিন্তু বাটিটা কিন্তু দেখো দিয়ে দিলাম। এখন তোমাদের দাদাভাই চলে যাবে কাজে। তো বন্ধুরা জানো, এত কাজের মাঝেও কিন্তু আরও অনেক কাজ আমি করেছি সংসারে, যেগুলো স্কিপ করেছি, কারণ এত তো ভিডিও দেওয়া সম্ভব না, তাই না? তো তোমাদের দাদাভাই দেখো চলে গেল। আর এদিকে কিন্তু ঘর দুয়ার মোছা চাচা সমস্ত কিছুই করেছি। এদিকে দেখো দুধ দিতে চলে এসেছে। আর গাইজ আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর যারা যারা নতুন নতুন মানে আমার ভিডিওগুলো দেখবে তারা প্লিজ একটু কমেন্ট। তো গাইজ চলো তোমাদের সাথে তরকারির লুকটা শেয়ার করে দিই ফাইনাল। দেখো এদিকে তরকারির লুকটা দেখেছো কেমন লাগছে, খাবে না কি চলে আসো, কেমন হলো মানে হয়েছে কমেন্টে জানাবে। আর নিচে কিন্তু ভাত ছিল, আর এই যে চচ্চড়ি, লাউ ডোগার চচ্চড়ি আলু বেগুন দিয়ে, ঠিক আছে? কোনো সর্ষে ইউজ করিনি, কারণ আমার শরীরটা তো খারাপ তোমরা জানোই। আর এদিকে দেখো পুজো করতে চলে এলাম।